Hello friends, welcome back to my channel. আজ আমার শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারি, তাই ভাবলাম কিছু একটা করা যাক। তো চলে গেলাম সাইকেলটা নিয়ে, আর সাথে আমার বর আর আমার মেয়েও ছিল। কেক কিনতে চলে গেলাম। তো কোন কেকটা নেবো সেইটাই পছন্দ করছিলাম। তো আমার বর বলল যে এই কেকটা নাও, তাই এই কেকটা নিয়ে বলে দিলাম যে মা আর বাবা লিখে দিতে। তো তাই লিখে টিখে নিয়ে এবার বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো সাইকেলে কেকটা বসিয়ে নিলাম, নিয়ে চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে কিন্তু কেউ জানতো না, কেক নিয়ে এসে আমরা সারপ্রাইজ দিলাম। তারপরে আমার শাশুড়ি শ্বশুরকে বললাম যে কাটতে। তো প্রথম প্রথম খুব লজ্জা পাচ্ছিল, তা মেয়েকে মাঝখানে বসিয়ে ওনারা কাটলেন। তো খুব আনন্দই হলো। তো তোমরা দেখো ভিডিওটা, তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে।
কে?
মামাম বলো হ্যাপি অ্যানিভার্সারি বলো।
হ্যাপি বার্থডে।
বার্থডে না, অ্যানিভার্সারি।
এই হচ্ছে না, সরি।
ওই যা হোক একটা বললেই হলো মানা।
কত বছর হলো? কত সালে?
বলো, যুগ যুগ সোনাটা আমার মানা।
মিঠুন বলছে মনে হয় ছেচল্লিশ হবে।
কি বছর?
হ্যাঁ,
তা হবে না, এই পড়ে যাবে।
কেন ধরো।
একটুখানি।
এই এই আর না, চোখে দেয় কেউ?
আর নয় সোনা,
চোখে ঢুকে যাবে তো সোনা।
বাতাস বাতাস।
হাওয়া হচ্ছে।